বাংলাদেশ সেনাবাহিনী যেন একের পর এক প্রশংসার কর্মকাণ্ড করে যাচ্ছেন। তাদের আস্থাভাজন কর্মকাণ্ড সকলের নজর কেড়ে দিচ্ছে, যেখানে দেখা যায় বন্যার্ত নারীদেরকে ট্রাকে তোলার জন্য নিজেদের শরীরকে বাহন হিসেবে ব্যবহার করছেন তারা। দায়িত্বরত সেনা সদস্যের এমন কাণ্ড যা আসলেই ছিল মনোমুগ্ধকর। দেশের কঠিন পরিস্থিতিতে বন্যার্তদের ত্রাণ বিতরণ থেকে শুরু করে তাদের উদ্ধার কাজেও নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনী। তবে হঠাৎ করে এভাবে বন্যা আসাতে নিরাপদ স্থানে পৌঁছাতে তেমন কোনো সুযোগ পাননি বন্যার্তরা। বলা চলে, চোখের পলকের নিমিষেই যেন পানির তলানিতে তলিয়ে গেছে বাংলাদেশের 10টি জেলা। ভোররাতে হঠাৎ করে ভারতের ত্রিপুরা রাজ্যের বাঁধ খুলে দেওয়াতেই অসহনীয় পর্যায়ে পড়েছেন বাংলাদেশের প্রায় 50 লাখ মানুষ। আর এমন বন্যা পরিস্থিতিতে এ পর্যন্ত প্রায় 30 জন মানুষের হতাহতের খবর মিলেছে। ছিন্নভিন্ন হয়ে গেছে অসংখ্য পরিবার। স্বজন হারানো আর্তনাদ দেখা যাচ্ছে বন্যার্তদের মাঝে। তবে ঝড়ঝাপটা যাই থাকুক না কেন, বাংলাদেশ সেনাবাহিনী সব সময় রয়েছে বন্যার্তদের পাশে। তারা বন্যার শুরু থেকে নিজেদেরকে অক্লান্ত পরিশ্রমের অবদান রেখে চলেছেন এই ভারী বন্যাতে। আর এরই মাঝে এই সেনা সদস্যের বন্যার্ত নারীকে ট্রাকে তোলার দৃশ্যটি যেন রীতিমতো প্রশংসার জোয়ারে বাড়ছে। প্রিয় ভিউয়ার্স, বন্যার্তদের পাশে বাংলাদেশ সেনাবাহিনীর এই অবদান নিয়ে আপনার মতামত কি জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর এরকম আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।